গর্ভধারণ থেকে নিরাপদে থাকতে জন্মনিয়ন্ত্রণ পিলকে অনেক নারী নিরাপদ পদ্ধতি মনে করে থাকে। অনেক সময় দেখা যায় ডাক্তারের পরামর্শে মহিলারা পিল গ্রহণ করেন, আবার পিল খাওয়া বন্ধ করে দিলে বিভিন্ন শারীরিক পরিবর্তন দেখা দেয়। অনেক নারী চিন্তায় পড়ে যান, বুঝে উঠতে পারেন না কি করবেন। যদি বেশি সমস্যা হয় এবং আপনার স্বাভাবিক চলাফেরা ব্যাহত হয়, তবে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আসুন জেনে নিই পিল খাওয়া বন্ধ করলে হতে পারে যেসব সমস্যা। অনিয়মিত মাসিক। পিল ছেড়ে দেওয়ার পর মাসিক চক্রে পরিবর্তন আসতে পারে। কারো ক্ষেত্রে হয় অনিয়মিত মাসিক, কারো হয় অতিরিক্ত রক্তক্ষরণ বা তলপেটে ব্যথা। তবে সাধারণত কয়েক মাসের মধ্যে স্বাভাবিক হয়ে যায়। কিন্তু সমস্যা যদি দীর্ঘস্থায়ী হয় বা তীব্র হয়, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মনমেজাজে বদল। মনের ওপর হরমোনের বিস্তর প্রভাব, তাই পিল ছেড়ে দিলে হুট করে মেজাজের ধরন কিছুটা বদলাতে পারে। বিশেষ করে মাসিক শুরু হওয়ার আগের কয়েকটা দিন বাড়তি দুশ্চিন্তা, অবসন্নতা বা বিরক্তি অনুভূত হতে পারে। স্তনের আকার হ্রাস। পিল খাওয়ার সময় অনেক নারীদের স্তনের আকার বড় হয়ে যেতে পারে। আবার পিল খাওয়া ছেড়ে দিলে স্তন আবার আগের আকারে ফিরে যেতে পারে। তবে প্রক্রিয়াটা খুব কম নারীদের ক্ষেত্রেই হয়। হতে পারে ফুসকুড়ি। পিল খাওয়া শুরু করার পর অনেকের ফুসকুড়ি বা ব্রণ হওয়া বন্ধ হয়ে যায়। তবে পিল বন্ধ করে দিলে আবার সেগুলো ফিরে আসতে পারে। ওজন কমে যাওয়া। জন্মনিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত কিছু পিল ওজন বাড়ার জন্য দায়ী। এসব পিল ছেড়ে দিলে তাই স্বাভাবিকভাবেই ওজন কিছুটা কমে। তবে না চাইতেই খুব বেশি ওজন কমলে বিষয়টিকে আবার স্বাভাবিক ধরে নেওয়া যাবে না। সেক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। মাথা ব্যথা। হরমোনের মাত্রা বেড়ে বা কমে গেলে অনেকের মাথা ব্যথা হয়। পিল নেওয়ার সময় যাদের মাথা ব্যথা কম ছিল, বন্ধ করলে তা বেড়ে যেতে পারে, আবার উল্টোও হতে পারে। এছাড়া আরও যেসব পরিবর্তন ঘটতে পারে: পিল ছেড়ে দেওয়ার পর অন্য কোনো জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করা না হলে ৮৫% নারীর এক বছরের মধ্যে সন্তান ধারণের সম্ভাবনা থাকে। পিল শুরুর পর কারও দেখা দেয় বমি বমি ভাব, কারও হয় স্তনে ব্যথা। পিল ছেড়ে দিলে এসব সমস্যা সেরে যায়। পিল ছেড়ে দেওয়ার পর সবার দেহে যে একই ধরনের প্রভাব দেখা দেবে তা নয়। কার দেহে ঠিক কী ধরনের প্রভাব পড়বে তা নির্ভর করে তিনি কতদিন ধরে কোন মাত্রার পিল গ্রহণ করেছেন তার উপর।